আসসালামু আলাইকুম। আজকে আমি অন্য ধরনের একটা নাস্তা তৈরি করেছি। এখানে হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আপনি চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিতে হবে বেকিং পাউডার হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখন কলা কেটে নিয়েছি গোল গোল করে। যেসব বাচ্চারা কলা পছন্দ করে না, এদের এভাবে দিয়ে দিতে পারেন। কলা দিয়ে ললিপপের মতো পিঠা বানিয়ে দিতে পারেন। এখন এই ব্যাটারের মধ্যে কলা দিয়ে ভেজে নেব। কিছু আইসক্রিমের কাঠি ছিল, এভাবে ঢুকিয়ে দিয়েছি। একটু নতুন ধরনের নাস্তা তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই রেসিপির পর আরও দুইটি রেসিপি বানিয়েছি। এখন ব্যাটার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। যেসব বাচ্চারা কলা পছন্দ করে না, এদের এভাবে দিতে পারেন। এই রেসিপিটা খেতেও যেমন টেস্টি, দেখতেও সুন্দর। খুব সহজেই কোকো পাউডার দিয়ে চকলেট তৈরি করেছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন কোকো পাউডার দিয়ে চকলেট তৈরি করে নেব। পানির মধ্যে চিনি দিয়ে গলিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনি চাইলে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে ফ্রিজের মধ্যে রাখলে জমে যাবে চকলেট। এখন দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। আর দিচ্ছি কোকো পাউডার চার পাঁচ চামচ। আপনি যদি এই চকলেট বানিয়ে মল্ডের মধ্যে ঢেলে ফ্রিজের মধ্যে রাখেন তাহলে জমে যাবে। আপনি চাইলে এক্সট্রা ভার্জিন নারকেল তেল দিয়ে দিতে পারেন। যে নারকেল তেল খাওয়া যায় সেই নারকেল তেল এর মধ্যে দিয়ে দিতে পারেন। নারকেল তেল দিলে অবশ্যই একটু ফ্লেভার অ্যাড করতে হবে, কিংবা ভেজিটেবল অয়েল দিয়ে দিতে পারেন। খুব সহজভাবে দেখিয়েছি। আপনি চাইলে এর মধ্যে ডালডাও ব্যবহার করতে পারেন। খুব সহজে চকলেট তৈরি হয়ে যাবে। যখন মল্ডের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দেবেন তখন চকলেট তৈরি হয়ে যাবে। এখন আমি আরও একটি রেসিপি দেখাচ্ছি। ডিম যখন পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে বিট করে নেন তখন এর মধ্যে দুই চামচ পানি দিয়ে দিতে হবে, তাহলে ডিমের পরিমাণ বেড়ে যাবে।
ডিম যখন ভাজা হবে তখন ফুলে দ্বিগুণ হবে। আমার টিপসটি কাজে লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে একটু পানি দিয়ে বিট করে নিলে ডিম ফুলে দ্বিগুণ হয়। তখন দেখে মনে হবে একটা ডিম দুইটা হয়ে গিয়েছে।